এখন ভারতের মোদি যে চাল চালবে, শেখ হাসিনা দোসররা যে চাল চালবে, এটা কিন্তু এই বাংলাদেশের আপামর জনসাধারণ আমরা কিন্তু সেটাকে সাকসেস হতে দিব না।
আপনার কাছে কি আসলে সুনির্দিষ্ট ধরনের কোনো তথ্য প্রমাণ আছে কিনা যে টাঙ্গাইল জেলায় হিন্দুদের উপরে বড় ধরনের আঘাত সৃষ্টি করছে এবং বিএনপি সেখানে প্রতি প্রতিহত করছে? অ্যাডভোকেট মমতাজ করিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আলমগীর ভাই আপনাকে আজকের আলোচনায় আমাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য। আমি আপনার প্রশ্নের উত্তরের আগে কিছু কথা বলতে চাই। আমি জাতীয়তাবাদী দল করি, বিএনপি। আসলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণার মাধ্যমে তিনি সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছিলেন। কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনার সরকার, আমরা বাহাত্তর চুয়াত্তর তার বাবার শাসনামল দেখেছি, সেখানে তিনি বাকশাল কায়েম করে এই বাংলাদেশের জনগণকে নির্যাতন করে করছেন, বাংলাদেশের জনগণের ভোটাধিকার তিনি হরণ করেছিলেন, মানুষকে নির্বিকারে তিনি গুলি করে হত্যা করেছেন। জাসাদের একটা প্রোগ্রাম থেকে তিনি তিরিশ হাজার জাসাদ কর্মীকে হত্যা করেছিলেন এবং অবিসংবাদিত সেই নেতা সংসদে দাঁড়িয়ে গর্বের সঙ্গে বলেছিলেন যে কোথায় সিরাজ শিকদার, এটা কিন্তু জাতি ভুলে যায় নাই। তারপর একটা স্বাধীনতার মহান ঘোষক, তাকেও তিনি অস্বীকার করলেন এবং এই ফ্যাসিস্ট হাসিনা, শেখ হাসিনা যে কাজটা করেছে নির্বিকারে কিন্তু এই বাংলাদেশে গণহত্যা চালিয়ে গেছে। সস্তায় তিনি মানুষ হত্যাটা করেছেন। তার শাসনামল আপনারা দেখেছেন, পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, দীর্ঘদিনের আমার দল বিএনপির সংগ্রামের মাধ্যমে জনতার যে বিজয় হয়েছে, এই বিজয়ের পরের দিন পরের দিনই কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে একটা উনি স্লোগান একটা দিয়েছেন যে আহ ধর্ম যার যার দেশটা সবার, এবং আমাদের উনি নির্দেশ দিয়েছেন যে আপনারা প্রতিটা মন্দিরে আশ্রমে গিয়ে তাদেরকে দেখবেন যে কোনো সংখ্যালঘুদের প্রতি কোনো আক্রমণ করা হয় নাকি, তাদেরকে নির্যাতন করা হয় নাকি। আমার দলের লোক যদি তাদের সাথে এই ধরনের কোনো অকারেন্সের সম্পৃক্ততা থাকে তাহলে তার নির্দেশে সেই নেতাকর্মীকে বহিষ্কার করা হবে। দেখেন একটা সতেরো বৎসর আমরা রাজপথে থেকেছি, কঠিন একটা মনোকষ্ট নিয়েও কিন্তু আমাদের ভিতরে কিন্তু অনেকটা ক্ষোভ ছিল, অনেকটা আক্রোশ ছিল। এই যে কোমলমতি ছাত্রদের উপর যেভাবে মারা হয়েছে, ছাত্র জনতার যে বিপ্লবের মাধ্যমে নির্বিকারে উনি গুলি বর্ষণ করেছে, সব ক্ষোভ আক্রোশ ভুলে গিয়ে আমরা কিন্তু মন্দির মন্দিরে পাহারা দিয়েছি। তাদের প্রধান যে সনাতন ধর্মাবলম্বীদের বড় একটা উৎসব দুর্গাপূজা, সেখানে কিন্তু আমরা তাদের সাথে তাদের আনন্দকে ভাগ করে নিয়েছি। আমরা কিন্তু প্রতিটা মন্দিরে গিয়েছি এবং পূজা পাণ্ডব পরিদর্শন করেছি, সেখানে বক্তব্য দিয়েছি, সেখানে তাদের সাহস দিয়েছি যে আপনারা কোথাও কোনোভাবে যদি আপনাদের উপর কোনো অত্যাচার করা হয় তাহলে আমাদের ফোন নাম্বারও দিয়ে এসেছি, আমাদেরকে আপনারা জানাবেন। এই এই যে একটা ভ্রান্ত মানে প্রচারণা, এখন শেখ হাসিনা তো সে নিজেই বা পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর সবসময় ধর্ম একটা ইস্যু, কারণ আমরা যে ধর্মেরই লোক থাকি না কেন, যেমন আমার পূর্বের দুজন বক্তা বলে গেছে, আমি তাদের সাথে আহ একাত্মতা ঘোষণা করছি যে আমরা যখন কোনো কিছু না পারে, যখন শেখ হাসিনার পরাজয় হয়েছে সে নিজেই পালিয়ে গেছে, কিন্তু তার যে দোসররা এরা একটা ভ্রান্ত প্রচারণা চালাচ্ছে ধর্মকে ইস্যু করে। এখন দেখেন প্রত্যেকটা ধর্মের একজনও দেখাতে পারবে না একটা পরিবারের উপর বাংলাদেশের কোন জনগণ আঘাত করেছে, কেউ দেখাতে পারবে না যে সংখ্যালঘুদের মারপিট করা হয়েছে। এই যে একটা ইস্যু যে ধর্ম আঘাত, এটা ভারত আরো বেশি আগে আসবে। কিন্তু এই দেশের জনগণ দেখেন একটা জায়গাতে ভারত কয়েকদিন আগে যে আমাদের হাই কমিশন নিয়ে যে একটা অকারেন্স করলো, এখানে কিন্তু আমাদের হিন্দু বাইরেও একটা আমাদের সাথে ঐক্যমত এক করেছে, তারাও কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে। তারা কিন্তু এ কথাটি কখনো বলে নাই যে তাদেরকে অত্যাচার করা হয়েছে, তারা কিন্তু এই অভিযোগটাও ভারতে করে নাই। কিন্তু শেখ হাসিনা পালিয়ে গিয়ে নোংরা একটা ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে, এদেশের মানে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার যে আমাদের মূল মন্ত্র, আমাদের যে এই যে ত্যাগ, এই যে তিতিক্ষা, আমরা একটা ডেমোক্রেসি এদেশে প্রতিষ্ঠা করব, এটাকে ব্যাহত করার জন্য কিন্তু আসলে উনি ভারতে বসে বসে এই কুচক্রী চাল ছেড়ে কখনো ধর্মকে ইস্যু করে।
অ্যাডভোকেট মমতাজ করিম, আপনি আপনার কথা আমরা বুঝতে পারলাম যে আপনার জানা মতে কোনো টাঙ্গাইলে কোথাও কোনো জায়গায় কোনো ধরনের গন্ডগোল হয়নি, কিন্তু আমার প্রশ্ন হলো রাজনৈতিকভাবে ভারত কেন এত মানে মানে এত প্রোপাগান্ডা তারা ছড়াচ্ছে, মানে তাদের সার্থকতা আসলে কি মনে করেন আপনি?
আসলে তাদের সার্থকতাটা আপনারা দেখেন, সবসময় আপনারা জেনেছেন যে শেখ হাসিনার প্রতি তার একটা মোদী সরকারের একটা বিশেষ টান রয়েছে। আমি মানে পুরোপুরি এটা এই দেশের আমার মনে হয় যে যারা মানে বুদ্ধিজীবী থেকে শুরু করে সকল শ্রেণী, সকল পেশার, সকল ধর্মের এবং সকল রাজনৈতিক দলগুলা এগুলা পরিষ্কারভাবে জানে যে উনি কিন্তু শেখ হাসিনাকে এই দেশে একনায়কতন্ত্র চালানোর জন্য যে যত ধরনের প্রচেষ্টা আছে এটা কিন্তু মোদী করে গেছে। মোদী সবসময় চাচ্ছে যে এখানে শেখ হাসিনা যত অনিয়মই করুক সেই একনায়কতন্ত্র চালিয়ে এই দেশে বারবার মানে ডেমোক্রেসিকে হরণ করে উনি চালাবে, তার বাবার বাকশালের মতো করে একনায়কতন্ত্র চালাবে, যেটা মোদী নিজেও করতেছে। আসলে সেই উদ্দেশ্য প্রণোদিত করার জন্যই কিন্তু মোদী এই অপপ্রচারগুলো চালাচ্ছে।
জি,
এবং আলমগীর ভাই, আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, আমরা এই কথাটি জানি।
রাইট।
আসলে বিএনপি আজ সতেরো বৎসর আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী চেয়ারপারসন বিএনপির খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে বসে তিনি যে অক্লান্ত পরিশ্রম এবং মেধা দিয়ে আসলে স্বাধীনতার যুদ্ধটার কথা আপনারা ভাবেন, সেটা কিন্তু একদিনের ফসল নয়, দীর্ঘদিন ধরে একটা সংগ্রামের মাধ্যমে কিন্তু স্বাধীনতাটা আমরা অর্জন করেছিলাম। ঠিক তেমনি ভাবে এই শেখ হাসিনার ফ্যাসিস্ট হাসিনা যে বিএনপির উপর নির্বিকারে অত্যাচার, অন্যায়, জুলুম, আমাদের তিনবারের প্রধানমন্ত্রীকে যেভাবে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, যেভাবে তাকে অপমান করা হয়েছে, মিথ্যা মামলায় তাকে জেল খাটানো হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে বিএনপির শত শত নেতা কর্মীদের যে মামলা, দেখেন আমার টাঙ্গাইলের সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের বিরুদ্ধে তিনশো পঁয়ষট্টিটার বেশি মামলা, আমাদের সোহেল নবী ভাইয়ের বিরুদ্ধে আরো বেশি একাধিক মামলা। এই যে একটা এমন একটা লোক নাই বিএনপির যার বিরুদ্ধে আশিটা সত্তরটা পঞ্চাশটা মামলা ছিল না। এই যে মামলার ভার, এই যে অন্যায়, আমাদের দীর্ঘদিনের যে প্রচেষ্টা সংগ্রাম, তার ফলশ্রুতিতে কিন্তু এই যে বিথি যেটা বললো যে পাঁচই আগস্টের কিন্তু একদিনে ইয়ে নয়, ওদের যে দাবিটা ছিল সে দাবিটা কিন্তু শেখ হাসিনা এই কোটা সংস্কার আন্দোলনটাকে মেনে নিলে নিলে পারতো, কিন্তু সেটা না করে সে কি করেছে, অন্যায়ভাবে ছাত্র জনতার উপর গুলি চালাইছে, যেটা আমাদের ছাত্র দলের ভাইয়েরা আমরা আমরা কিন্তু রাজপথে ছিলাম। চার তারিখে আপনি টাঙ্গাইলের কথা ভাবেন যে আমার বাড়ির পাশে বটতলা যেতে তাণ্ডব চালিয়েছিল আওয়ামী লীগ সরকার, যেভাবে গুলি, যেভাবে বিভীষিকাময় একটা অধ্যায়ের সৃষ্টি করেছিল, সেখানে কিন্তু আমি জীবনের ফার্স্ট একটা লাঠি হাতে নিয়ে সেটা প্রতিহত করছি।
হুম হুম
হাজার হাজার ছাত্র জনতা, আমার ফেসবুকের প্রোফাইলে কিন্তু সেই তারিখ সহ উল্লেখ করে সেটা সারা আছে, যে সাহসিকতা আমার সন্তানের উপরে তারা, আমার আমার মেয়ের বান্ধবীর উপর তারা এনজয় করেছিল, নাচতে ছিল দাঁড়িয়ে।
হুম
এই যে বর্বরতা, এই যে ইতিহাস, এবং এই বিবেকানন্দ স্কুল থেকে ঘোষণা দেওয়া হয়েছিল, প্রকাশ্যে বৃষ্টির মতো গুলি করা হচ্ছিল। এই যে আমি আমার বাড়িটা বিবেকানন্দ স্কুলের দেওয়ালের সাথেই, আমি সেই আমি আসলে একাত্তর দেখিনি, আমার বাবা সেদিন যুদ্ধ করেছিল, কিন্তু চব্বিশ তো আমরা দেখেছি। আমার জাতীয়তাবাদী দলের যে ভাইরা ভাইরা যেভাবে মাটির নিচে ধান খেতে যেভাবে তারা বাড়িঘর ছেড়ে রাস্তায় কি নির্যাতন করেছে এই আওয়ামী লীগ সরকার, এর পতনের পর একটা সময় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিন্তু অনেকে বলছে কি করতে পারবে বিএনপি, আল্লাহ কবে করে দিবে। এই যে একটা মানুষের মধ্যে একটা আল্লাহর প্রতি যে একটা বিশ্বাস, সেখানে কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হয়েছিল এদেশের জনগণ যে আল্লাহ কবে করে দিবে বিএনপি। কিন্তু দেখেন ভাই, একটা মেয়ে হিসাবে আজকে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, একটা মেয়ে হিসাবে আমরা যখন রাজপথে মিছিলের সামনে গেছি, সন্তানের কাছে কিন্তু শেষ বিদায় নিয়ে গেছি। আমাদের ভাইদের যে রিমান্ডের একদিনে অত্যাচার করা হয়েছে, আমার মনে হয় না যে আমার শীর্ষস্থানীয় যারা নেতা তাদের যে অত্যাচার, আমার সারা জীবনের রাজনীতির জীবনের পরিশ্রমের মূল্য বোধ হয় একদিনের রিমান্ডের অত্যাচারের সমান হবে না। এই যে বাংলাদেশের একটা প্রেক্ষাপট ছিল ফ্যাসিস্ট হাসিনা, তাকে কিন্তু আমরা বিদায় করতে পেরেছি।
আজকে দেখেন এই যে ইসকন বলেন আর যাই বলেন, একটা ইস্যুতে যখন আন্দোলন করতে যাচ্ছে এই ভারত, এক ইস্যু করে যখন এদেশের মানুষের উপর আবার তার মানে শেখ হাসিনাকে তার দোসররা ফিরে আনার যে অপচেষ্টা করেছে, এখানে কিন্তু বাংলাদেশ আবার ঐক্যবদ্ধ হয়েছে।
হুম
যেমন প্রদীপ দা একটা কথা বলেছে যে একদিন এসপি সাহেবের কাছের বাইরের রুমেও তার সাথে আমার কথা হয়েছে।
হুম
এরা কিন্তু প্রদীপ দা যেভাবে বলেছে তার তাদের কিন্তু কোনো পরিষ্কার ভাবে তিনি বলে দিয়েছেন যে তাদের কিন্তু সংখ্যালঘুদের কোনো অত্যাচার করা হচ্ছে না, তারা কিন্তু আমাদের ভাই, আমাদের বন্ধু।
রাইট।
আমরা পূজার মধ্যে যাই, আমরা একদমই আমার মুসলমান একটা ভাই যখন আমাদের কাছে কোনো দাবি নিয়ে আসছে, তার চেয়ে হিন্দু ভাইদের দাবিটা কিন্তু আমরা মানে বেশি গুরুত্ব দিয়েছি।
হুম।
মানে তাদেরকে কিন্তু আমরা সবসময় মানে একটু বেশি আহ ই করেছি, সহযোগিতা করেছি, ভালোভাবে কথা বলার চেষ্টা করেছি। তারপরে আমার মনে হয় না যে কোথাও কোথাও কোনো হিন্দু এই দেশে মানে নির্যাতিত হয়েছে। এটা একটা অপপ্রচার চালাচ্ছে, যে কোনো ইস্যুতেই মোদি চাচ্ছে শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য। কিন্তু আপনি দেখেন, লক্ষণ সেনের পর দুশো বছরে বাংলাদেশের ইতিহাসে কোনো রাজা, কোনো রাষ্ট্রপ্রধান কি এভাবে পালিয়ে গিয়েছে? শেখ হাসিনা যা করেছে তার পরিণতি কিন্তু এদেশের জনগণ তাকে দেখায় দিছে। আমরা বিশ্বাস করি ছাত্র জনতাকে নিয়ে, আমার বিএনপির ভাইদের নিয়ে এই দেশ ঐক্যবদ্ধ, হিন্দু ভাইদের নিয়ে আমরা যে কোনো আন্দোলনে ভারতের বিরুদ্ধে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ শক্তি আমরা কিন্তু তাদের বিরুদ্ধে লড়তে পারবো। এবং কি আমাদের যে বর্তমান এই সরকার আছে,
যে প্রশ্নটা আমি করছিলাম, আমরা জনাব অ্যাডভোকেট মমতাজ করিম, আমি যে প্রশ্নটা করছিলাম সেটি হলো যে এই যে ভারত যেভাবে প্রোপাগান্ডা মিথ্যা ছড়াচ্ছে, বিএনপি এটাকে কিভাবে প্রতিহত করে, মানে এটার জবাব কিভাবে দিবে বিএনপি?
আসলে ভারত যেটা করছে, আসলে ভারত কিন্তু এসব করে পার পাবে না। কারণ বিএনপি আন্দোলনে বিশ্বাসী এবং বিএনপি আন্দোলন করে কিন্তু সতেরো বৎসর পুলিশি ক্ষমতা, জুলুম, অত্যাচার, এত গুলি, এত খুন, এত আয়নাঘর, সবকিছুর পরে কিন্তু বিএনপি টিকে আছে এবং বিএনপি আন্দোলন করে কিন্তু এই দেশে টিকে আছে এবং বিএনপি অনেক প্রমাণও দিয়েছে ছাত্র জনতার সাথে আন্দোলন করে।
ঠিক টিকে তো ছিলেন, টিকে একদম আপনারা টিকে ছিলেন, কিন্তু ক্ষমতার থেকে তো হাসিনাকে সরাইতে পারেন নাই।
ক্ষমতাকে হাসিনাকে সরানোর যে ইয়েটা দেখেন, এটা এখন একটা দিক কিন্তু আংশিক আপনি কোনো কিছু স্বীকার করতে পারেন না।
হুম।
আজকে এই যে ছাত্র জনতার আন্দোলনের সাথে যদি বিএনপি যোগ না দিত তাহলে কি ওদের পক্ষে সম্ভব হতো? আমরা কিন্তু সবাই রাজপথে ছিলাম। আমার ছাত্র দলের অসংখ্য ভাইদের খুন করা হয়েছে, ছাত্র দলের কত ভাইদের খুন করা হয়েছে আপনারা জানেন। এরা রাজপথে না গেলে কি হয়েছে? আমি তো চার তারিখেও যে আন্দোলন করেছি সেটারও তো আমার প্রোফাইল পিকচারে আপনি দেখবেন যে আমি কিরকম আন্দোলন করেছি এবং সেটা ফেসবুকে এখনো আছে। আমি তো সেই চার তারিখে আজকে এনে সেই প্রোফাইলে সেই পিকচার, সেই ভিডিও আমি ছাড়তে পারবো না। আমরা কিন্তু সকলেই রাজপথে ছিলাম এবং আমরা এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবারই কিন্তু একটা আক্রোশ ছিল যে হাসিনা কিভাবে বিদায় হবে। আমরা একটা ঐক্য তৈরি করে ছাত্র জনতার সাথে আন্দোলন করে হাসিনাকে বিদায় করে করতে পেরেছি। আসলে আপনি যে প্রশ্নটা করেছেন যে আগে খেয়েছে আওয়ামী লীগ, এখন খাবে বিএনপি, একটা কথা বলি যে এই আমি আবার পূর্বে ফিরে যাচ্ছি যে একাত্তর থেকে এই বাংলাদেশে যখনই গণতন্ত্র ব্যাহত হয়েছে, এই বাংলাদেশের মানুষ যখনই বেহাল অবস্থায় পড়েছে, তখন কিন্তু একটি মাত্র জনপ্রিয় দল বিএনপি এদেশের মানুষের পিছনে দাঁড়িয়েছে। আপনি দেখেন যে সিপাহী বিপ্লবের মাধ্যমে কিন্তু আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্ত হয়ে এদেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বহুদলীয় গণতন্ত্র তিনি এদেশে প্রতিষ্ঠা করেছিলেন। জনগণকে তাদের দল করার মতো ক্ষমতা তিনি দিয়েছিলেন। তিনি কিন্তু এককভাবে কোনোদিন কোনো স্বপ্ন দেখেন নাই যে দেশটাকে চালাবেন, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করবেন। তো স্বাধীনতার ঘোষণার পর আহ শেখ মুজিবকে এদেশের মানুষ যখন বাকশাল কায়েম করছে তখন কিন্তু চায় নাই, তখন কিন্তু বিএনপি কে চেয়েছে। এখন দেখেন বিএনপি একটা বৃহৎ দল। বিএনপি আমরা সতেরো বছর যাবৎ যে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কিন্তু জনগণের হৃদয়ে আছি। আমরা আশা করি যে এই যে বিজয়, আমাদের পাঁচই আগস্টের যে বিজয়টা হয়েছে, আমরা এককভাবে সবাই মিলে যে বিজয়টা অর্জন করেছি, ইনশাল্লাহ আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কিন্তু লন্ডনে বসে সুশৃঙ্খল ভাবে সতেরোটি বছর আমাদেরকে এই সংগ্রাম করার মতো যে শক্তি, সেই এনার্জিটা কিন্তু উনি জুগিয়েছেন। আমরা আশা করি যে একটা এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এই সরকারের মাধ্যমে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের রায় ইনশাল্লাহ বিএনপির পক্ষেই আসবে, এটা আমি আশা করি বিএনপির একজন কর্মী হিসাবে। তারপরেও আমরা কিন্তু ওইভাবে চাচ্ছি না যে আমরা ক্ষমতায় বসে যাব, ক্ষমতায় বসে দিবে, ওই ধরনের চিন্তা ভাবনা নাই। আমরা ডেমোক্রেসি প্রতিষ্ঠা করতে চাই, গণতন্ত্র।
কিন্তু মানুষের কিন্তু একটা কথা আছে, যেহেতু একদমই অনুষ্ঠান শেষ প্রান্তে আমি আর কোনো প্রশ্ন করতে চাই না, মানুষের একটি কথা আছে যে বর্তমান বিএনপি যা শুরু করছে আওয়ামী লীগের সাথে কম নয়, এই কথাটা কিন্তু মানুষের মধ্যে আছে।
বিএনপি কি শুরু করেছে? আপনাকে আপনাকে আমি একটা কথা বলি যে বিএনপির একটা নেত্রী হিসাবে বিএনপির কোন সেক্টর থেকে দুর্নীতি করলো, বিএনপি কোথায় জবরদখল করলো, বিএনপি কোথায়, এখনো তো আমার ভাইদের পথ চলা রিক্সা ভাড়া নাই, টাকা পয়সা নাই, এই যে একটা ভ্রান্ত বিএনপি কে দমিয়ে দেওয়ার জন্য, এই যে যেমন ভারত একটা ইস্যু খোঁজে, ওরকম কোনো কোনো দল বা কোনো কোনো লোক একটা ইস্যু খুঁজছে যে বিএনপি অন্যায় করছে, কিন্তু আমার মনে হয় না যে বিএনপির কোনো নেতাকর্মী আওয়ামী লীগের মতো একশো বছর বিএনপি এদের শাসন করলে আওয়ামী লীগ হবে না। বিএনপি অন্তত আমরা সহনশীল রাজনীতি করি, আমরা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি। বিএনপি একটা আদর্শিক দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু সাড়ে তিন বৎসরে তিনি কিন্তু বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটা জানাজা হয়েছিল, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হয়েছিল। কিন্তু চল্লিশটা দেশে কালো পতাকা সেদিন উত্তোলন করেছিল মানুষ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে সম্মান জানিয়ে কিন্তু সেদিন করেছিল। জিয়াউর রহমানের দল বিএনপি এদেশে কখনো দুর্নীতি করে না, বিএনপি কখনো মানুষের অন্যায়ভাবে মানুষকে হত্যা করে নাই। বিএনপি কিন্তু বারবার তিনবারের আমাদের সফল যে প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তার রাজত্বকালটা আপনি চিন্তা করেন, সে সময় কিন্তু এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করছে, কোন রকম অন্যায় অনাচার এদেশের মানুষের।
জি জি, আমরা এই প্রসঙ্গ নিয়ে আরেকদিন আলোচনা আমরা করতে পারবো। একদম তিরিশ সেকেন্ড, একবার মমতাজ করিম তিরিশ সেকেন্ড।
এখন আমরা আমরা যে জিনিসটা চাইবো যে আমরা যদি মানুষকে কিছু দিয়ে থাকি, বিএনপি যদি গণমানুষের দল হয়ে থাকে, আমরা যদি সহনশীল রাজনীতি করে থাকি, অবশ্যই আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি দেশে ফিরবেন আশা করি। বর্তমান সরকার সহযোগিতা করবে, যে অন্যায় বিএনপির সাথে করা হয়েছে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমরা সংসদ নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান হবে, আমরা এটা আশাবাদ ব্যক্ত করি এবং বাংলাদেশের জনগণ আমাদেরকে, বাংলাদেশের জনগণ আমাদের সাথে আছে।